অশান্তি আমরা চাই না। আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু দেবব্রত মাইতিকে খুন করা হয়েছে চিল্লগ্রামে, শুধু আমাকে ভোট দেওয়ার জন্য। আমাকে ভোট দেওয়ার জন্য দক্ষিণ কেন্দ্রামারিতে একসঙ্গে পঁয়তাল্লিশটা বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য তারাচাঁদ বাড়ি সতেরোটা হিন্দু বাড়ি পুড়িয়ে দিয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য দাউদপুরে ক্লাব পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু হওয়ার জন্য টাউন ক্লাবে পেট্রোল বোমা মারা হয়েছে। আপনি কি ভেবেছেন আমি এগুলো কি ছেড়ে দেবো নাকি? সব ডেট টাইম দিয়ে আমি লিখে রেখেছি। আপনারা আমার উপর ভরসা করুন। দেখছেন না একুশ সালের যে রোয়াব ছিল এখন আছে? হ্যাঁ, রোয়াব আছে। ইডি আর সিবিআই এর গুতায় এখন ধরম বাপ রক্ষা করো। এই শাহজাহান শেখদের মতো লোকেদের কি করে সোজা করতে হয় শুভেন্দু অধিকারী জানে। এখানে দেখছেন না মাতব্বররা নেই, সব পালিয়ে গেছে এলাকার বাইরে। আগে আমি গেলেই বিজেপিতে যোগ দেওয়ার পরে কালো পতাকা নিয়ে রাস্তায় দাঁড়াতো, খারাপ কথা বলতো, এইখানে ভাঙা বেড়ায় বলেছে। পেটে আমার ভাত আছে, দুটা তিনটা মাল আমি সব লিখে রেখেছি। পৃথিবীটা গোল, আমি দেখেছি সাত আট পুলিশ বাঁচাবে। রমেশ বাবু, অরুণ গুপ্তা, তারানিয়া, গঞ্জি অনিল শ্রীনিবাস, বড় বড় পান্ডা, এসপি, আমি কত লোককে পার করে দিয়েছি। চার হাজার পুলিশ নিয়ে এসেছিল। সেই পুলিশগুলো পরবর্তীকালে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যালুট করেছে। আর এখন যেগুলো যা করছেন সবাই খারাপ না, এরা অনেক কষ্টে আছে। সমস্ত হিসাব হবে। আপনারা ভরসা রাখেন আমার উপরে, আস্থা রাখেন। আমি তো সোনাচূড়ার কাছে কৃতজ্ঞ, আপনারা আমাকে জিতিয়ে দিয়েছেন শেষ রাউন্ডে, বত্রিশশো লিড দিয়েছেন, চোর মমতাকে হারিয়েছেন। আর যারা মমতাকে ভোট দিয়েছিল গোটা পশ্চিমবঙ্গের লোক, তারা এখন হাড়ে হাড়ে পস্তাচ্ছে। কলকাতার লোকরা বলে সোনাচূড়া যা করেছে, নন্দীগ্রাম যা করেছে, আমরা যদি এটা করতে পারতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না। তাই আপনারা সঠিক, আপনাদের কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক না পাওয়ার যন্ত্রণা আছে। কিন্তু শান্তিতে বসবাস করছেন, ডাল ভাত নুন খেয়ে, বাইক বাহিনীর দাপট, কথায় কথায় মারা, রতুমোড় পেরাতে দিবে না। হনুমান পূজায় গেছিল সোনাচূড়ার চারটে বাসে করে ভক্তরা দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে, যেটা আমি গত কয়েকদিন আগে করলাম।
একত্রিশ তারিখে এই অনুষ্ঠানে আপনারা গেছিলেন দু হাজার এক সালে। সেখানে সব দলের লোক ছিল, ভক্তরা গেছিল, হিন্দু ভক্তরা। আপনার গড়চক্রবেড়িয়ার ভূতাবড়ের মাঝখানে বাসগুলোকে ভাঙলো, মহিলাদের পর্যন্ত পঞ্চাশ কে কে মার খেয়েছিলেন? সে বাসে ছিলেন, মারা মার খেয়েছিলেন। আপনার বিজেপির পতাকা ছিল না গাড়িতে, ধ্বজ ছিল। ধর্ম করতে গেছিলেন। আপনি ভেবেছেন কি আমি ভুলে গেছি? আপনাকে মা যে মেরেছে তাকে দিয়ে আপনার পা ধুয়ে জল যদি আমি খাইয়ে খাওয়াতে না পেরেছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। আমি ডেট টাইম দিয়ে লিখে রেখেছি, ছবি আমি গুছিয়ে রেখেছি ল্যাপটপে। সতেরো জন অ্যাডমিশন নিয়েছিল নন্দীগ্রাম হসপিটালে, চারখানা বাস ভেঙে তছনছ করেছিল। এগুলো তো বন্ধ হয়েছে পঞ্চায়েত জিতার পরে, সব ঠান্ডা হয়ে গেছে তো। আরো ঠান্ডা হবে, আরো ঠান্ডা হবে, কাশ্মীরের থেকেও বেশি ঠান্ডা করে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই।